আমার ছোট ভাই নওশাদকে রাজ ক্ষমতা দান করেন, গরিব দুঃখী সর্বধর্মের মানুষের জন্য লড়াই করার তৌফিক দেন। আয় আল্লাহ, আমার ভাইয়ের এক সহকর্মী পিয়ারুল বলে নাম, আজ এই জালিমরা কি চুরি করতে বাদ দিচ্ছে, মানুষকে পর্যন্ত চুরি করলে চলে যাচ্ছে। আল্লাহ তাকে আপনি সুস্থ করে দেবেন, ভালো রাখবেন। আল্লাহ আগামী দিন তাকেও বিজয় দান করবেন মালিক। আজ সেও হকের জন্য গরিবদের জন্য লড়ছে, তুমি তাকেও কামিয়াবি দান করো। আমার ভাইয়ের সকল সাথীদেরকে তুমি কবুল করো, সুস্থ রেখো, ভালো রেখো। খাস করে আমার সংগঠন ফুরফুরা আহলে সুন্নাত ওয়াল জামাতকে কবুল করেন, সংগঠনের কর্মী দাতা দরদিরকে কবুল করেন। আমার ছোট ভাই নওশাদকে রাজ ক্ষমতা দান করেন, গরিব দুঃখী সর্বধর্মের মানুষের জন্য লড়াই করার তৌফিক দেন। আয় আল্লাহ, আমার ভাইয়ের এক সহকর্মী পিয়ারুল বলে নাম, আজ এই জালিমরা কি চুরি করতে বাদ দিচ্ছে, মানুষকে পর্যন্ত চুরি করলে চলে যাচ্ছে। আল্লাহ তাকে আপনি সুস্থ করে দেবেন, ভালো রাখবেন। আল্লাহ আগামী দিন তাকেও বিজয় দান করবেন মালিক। আজ সেও হকের জন্য গরিবদের জন্য লড়ছে, তুমি তাকেও কামিয়াবি দান করো। আমার ভাইয়ের সকল সাথীদেরকে তুমি কবুল করো, সুস্থ রেখো, ভালো রেখো। খাস করে আমার সংগঠন ফুরফুরা আহলে সুন্নাত ওয়াল জামাতকে কবুল করেন, সংগঠনের কর্মী দাতা দরদিরকে কবুল করেন।